নমস্কার বন্ধুরা, প্রিয় কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকেও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। আজকের রেসিপি হচ্ছে হাতে মাখা মুসুর ডাল। কম সময়ে কম উপকরণ দিয়ে চটজলদি লাঞ্চ অথবা ডিনারের জন্য তোমরা তৈরি করে নিতে পারবে। ভীষণ হেলদি এবং স্বাস্থ্যকর একটি খাবার। এখন একটা প্লেটে আমি একটা পেঁয়াজ কুচি নিয়েছি, একটা মিডিয়াম আলু ভাজার মতো করে কেটে নিয়েছি জিরিজিরি করে, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি আর 5টা লাল পাকা লঙ্কা আমি কুচি করে কেটে নিয়েছি। লাল লঙ্কা দিয়েছি, দেখতে ভালো লাগবে। হাতের কাছে লাল লঙ্কা না থাকলে তোমরা কাঁচা লঙ্কাও এখানে দিতে পারো। 100 গ্রাম একদম ফাইন মুসুর ডাল আমি নিয়েছি, তবে ভালো মতো ধুয়ে নিয়েছি। মার্কেটে অনেক রকম মুসুর ডাল আছে, তবে যে কোনো রকম মুসুর ডাল নিলেই চলবে, তবে চেষ্টা করবে ভালো মুসুর ডালটা নেওয়ার, খেতে খুব ভালো লাগে। একটা কড়াইয়ের মধ্যে সমস্ত কিছু আমি সাজিয়ে নিয়েছি। দেখো মুসুর ডাল, আলু, লঙ্কা, পেঁয়াজ, টমেটো। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তবে খুব বেশি না, একদম পরিমাণ মতো দিতে হবে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে তোমরা দিয়ে দেখবে, যদি মনে হয় পরে তোমরা লবণটা আরও অ্যাড করতে পারবে, তাই প্রথম দিকে লবণটা বেশি দেবে না। আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কালারটা একটু সুন্দর আসবে। এখন সমস্ত কিছু আমি গ্যাসের ওপর বসিয়ে দিলাম। তবে এতক্ষণ সমস্ত কিছু কিন্তু আমি গ্যাস ছাড়াই করছিলাম। এখন 2 চামচ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তবে এটা কিন্তু সর্ষের তেল দিতে হবে বন্ধুরা, সাদা তেল দিলে চলবে না। তবে যারা সাদা তেল খাও, সর্ষের তেল খাও না, তারা সাদা তেলও দিতে পারো। ভালো মতো হাতের সাহায্যে মেখে নেব। এটার নামই হচ্ছে হাতে মাখা মুসুর ডাল, অতএব হাতে ভালো মতো কচলে মেখে নিতে হবে, তবে না টেস্টটা বাড়বে আর তবেই না খেতে সুস্বাদু হবে। এত সুন্দর একটা রেসিপি বন্ধুরা, সত্যি বলছি, গরম গরম রুটি, পরোটা, ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এরকম একটা খাবার তোমরা কিন্তু যখন তখন মন চাইবে বানিয়ে নিতে পারবে। এখন এখানে আমি হাতটা ধুয়ে 2 বাটি জল দিয়ে দেবো। যে বাটির আমি মসুর ডালটা নিয়েছি সেই বাটির 2 বাটি জল দেবো। তবে গ্রেভিটা যদি তোমরা একটু থকথকে করতে চাও 1.5 বাটি জল দিতে পারো, আর যদি একটু পাতলা করতে চাও মানে ভাতের সঙ্গে খাওয়ার জন্য, তাহলে কিন্তু 2 বাটি জল তোমরা দিতেই পারো। এখন আমি 10 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাই করে ভালো মতো ফুটিয়ে নেব, যাতে ডালটা আমার ভালো সিদ্ধ হয়ে যায়। আর ডালের সঙ্গেও কিন্তু আলু, টমেটো, তারপরে পেঁয়াজ সমস্ত কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট মতো আমি ডালটা ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। এখন ঢাকনা তুলে একটু ভালো মতো নাড়িয়ে নেব। অনেক সময় কিন্তু তলাটা ধরে যেতে পারে, সেই দিকটা মাথায় রাখবে বন্ধুরা। গ্যাসে বসিয়ে দিয়ে এদিক ওদিক চলে গেলে কিন্তু রান্নাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই মাঝের মধ্যে এসে কিন্তু একটু ঢাকা তুলে দেখে নেবে যে ঠিকঠাক আছে নাকি, নাহলে কিন্তু পুরো খাটনিটাই বেকার হয়ে যাবে।
এখন দেখো ভালো মতো খুন্তির সাহায্যে আমি একটু আলুগুলো ডাবিয়ে দিচ্ছি আর ডালটাকেও দাবিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, এই ডালে কিন্তু একদম কাটা দেওয়া চলবে না, কাটা দিলে কিন্তু এর স্বাদ পুরোপুরি পাল্টে যাবে। একটু দরদরা থাকবে, সেটা খেতে ভালো লাগে। তাই আমি কিন্তু কোনো রকম কাটা ব্যবহার করিনি। আরও 5 মিনিট মতো ডালটাকে আমি ফুটিয়ে নিয়েছি। আমার কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু, পেঁয়াজ তো সিদ্ধ হয়ে যায়, টমেটো পুরো মিশেই গেছে। আর মুসুর ডালটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এত সুন্দর চটজলদি একটা রেসিপি বন্ধুরা, তোমরা কিন্তু যখন তখন এটা বানিয়ে নিতে পারবে। কোনো কিছু ঘরে না থাকলে শুধু মুসুর ডাল দিয়ে তোমরা এমন একটা মানে স্বাস্থ্যকর খাবার বানাতে পারবে, বাড়িতে অতিথি আসলেও কিন্তু তারা ধরতে পারবে না এটা কী ডালের তৈরি। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়েছে। এখন আমি কিন্তু ডালটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা চলো ডালটা নামিয়ে নিচ্ছি। এরপরে আমি কি কি করব সেটাও তোমাদের দেখিয়ে দিই। আমি কিন্তু ফ্রাইং প্যানটা ধুয়ে ওই জলটা ফেলিনি, সেটাও ডালের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে 1 চামচ আমি সাদা তেল দিলাম ফ্রাইং প্যানটাকে গ্যাসে বসিয়ে দিয়ে। আর এটা পুরোপুরি অপশানাল, তবু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, যদি হাতের কাছে ডিম থাকে তোমরা একটা ডিম ভালো মতো ফেটিয়ে একটু ভুজিয়া মতো ভেজে নিতে পারো। যদি এটা পুরোপুরি অপশানাল বন্ধুরা, তাই আমি এটা আগে বলে দিলাম। যদি ডিম না খেতে চাও, যদি মাংস থাকে, চিকেন থাকে, চিকেন সামান্য কিছু চিকেনের পিস, মানে একদম সলিড পিস একটু হাতে গুঁড়ো করে ম্যাশ করে তোমরা দিয়ে দেবে তেলের ওপর, সেটাও কিন্তু ভালো লাগে। তবে এই দুটো কিন্তু পুরোপুরি অপশনাল। যদি চিকেন বা ডিম না থাকে পনির দিয়ে করতে চাও, পনির দিয়েও এটা করতে পারো। একই রকমভাবে পনিরটাকে একটু ভেজে নেবে, পনিরটা ভাজা যেই হয়ে যাবে তখন এই মসুর ডালটাকে দিয়ে দেবে, যেটা আমি ডিমের ক্ষেত্রে করেছি। কিছুটা ডিমের ভাজা মানে ভুজিয়া আমি কিছুটা তুলে রাখছি, এটা আমি ডেকোরেশনের জন্য পরে কাজে লাগাবো। এখন এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। তবে তিনটে জিনিস দিয়ে এটা তৈরি করতে পারো বন্ধুরা, ডিম, চিকেন অথবা পনির, তোমাদের যেটা মন চায়, বাচ্চাদের জন্য হোক বা বড়দের জন্য, যেটা মন চায় তোমরা সেটা দিয়ে তৈরি করতে পারো। তবে খেতে দুর্দান্ত লাগে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা দেখার পর অবশ্যই এটি লাইক করে দিও আর কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিও। আর যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে এরকম নতুন নতুন রান্নার ভিডিও আপলোড করা মাত্রই তার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই বাড়িতে একবার করে ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবে না আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো।
আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে রেসিপিটা আমি আজকে এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এইরকম নিত্য নতুন রেসিপির সঙ্গে থাকো আর আমাকে সাপোর্ট করে যাও। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার অন্য একটা রেসিপি নিয়ে। টাটা।